আসসালামু আলাইকুম, কেমন আছেন? Adsterra নিয়ে আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে দেখাবো একটি Adsterra secret method, যেখান থেকে সম্পূর্ণ ইউএস এর ক্লিক আপনি নিয়ে আসতে পারবেন। এটি হচ্ছে একটি আমেরিকান সাইট। সো চলুন দেখা যাক। এর আগে আমি দুইটা ইউএস এর যে ক্লিক নিয়ে আসতে পারবেন সে বিষয়ে দুইটা ভিডিও দিয়েছি, সেখানে দুইটা মেথড দেওয়া হয়েছে, আপনি চাইলে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। এই যে এইটা হচ্ছে এই একটা ভিডিও এবং এই একটা ভিডিও আমি ভিডিও ডিসক্রিপশনে সেই লিঙ্ক দিয়ে দেবো। সো প্রথমত আমরা Adsterra চলে যাব এবং Adsterra গিয়ে আমরা ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করব যেহেতু, সো আমরা ডিরেক্ট লিঙ্কে সরাসরি চলে যাব এবং এখান থেকে আমরা একটি লিঙ্ক কপি করে নেব যেটা অ্যাক্টিভ থাকবে। যদি না থাকে অ্যাড ডিরেক্ট লিঙ্ক এই অপশানে ক্লিক করবেন। আর যারা অ্যাকাউন্ট তৈরি করতে পারছেন না তাদের জন্য এখান থেকে এই ভিডিওতে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় সেটা দেখানো হয়েছে। সো আমরা ডিরেক্ট লিঙ্কের এই লিঙ্কটা কপি করব এবং শর্ট ইউআরএল নামে যে অপশন ইয়াটা আছে শর্ট লিঙ্ক, আমরা এই লিঙ্কটাকে শর্ট করব। সো এর জন্য এই ওয়েবসাইটটিতে এসে আমরা যে লিঙ্কটি কপি করেছি সেটা এসে এখান থেকে শর্ট করে নিব। এই যে এটা অলরেডি আমার শর্ট করা ছিল পূর্বে, সো এর জন্য এখানে দেখা যাচ্ছে। সো আমরা কপি করে নিলাম। কপি করার পরে আমরা চলে যাব সরাসরি সেই ওয়েবসাইটে। সো আমরা এই যে এটার ওয়েবসাইটটার নাম হচ্ছে ব্লু স্কাই, যেটা আপনি বি স্কাই নামে সরাসরি পাবেন। সো আমি আপনাদেরকে দেখাই, এই যে বি স্কাই, এটা লিখে যদি গুগলে সার্চ করেন সেক্ষেত্রে প্রথমে অ্যাপসটা পাবেন। সো এখানে আসার পরে আপনি এখানে সিম্পলি একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্ট, আপনার একটি ইমেল অ্যাড্রেস দিয়েই আপনি কিন্তু এখানে খুব সহজে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন। এখানে আপনি ইমেল অ্যাড্রেসটা দেবেন, একটি পাসওয়ার্ড দেবেন 8 সংখ্যার, এবং এখানে জন্ম তারিখটি দিয়ে নেক্সট করে আপনার ইমেলে একটি ভেরিফিকেশন যাবে, সেখান থেকে অ্যাকাউন্টটি তৈরি করে নেবেন খুব সহজেই। সো অ্যাকাউন্ট তৈরি করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে, এখান থেকে আপনি প্রোফাইল ভিজিট করতে পারেন। এখানে প্রোফাইলে গিয়ে আপনি এডিট প্রোফাইলে গিয়ে আপনি এখানে নাম, ডেসক্রিপশনে বলতে আপনি এখানেও কিন্তু আপনার একটি মেসেজের মাধ্যমে আপনি আপনার এই যে Adsterra লিঙ্কটা এখানে ইয়া করতে পারেন। সো আমি এখান থেকে আপনাদেরকে যে সিস্টেমটা দেখাবো সেটা হচ্ছে যে এখান থেকে দেখবেন যে ট্রেন্ডিংয়ে কোন বিষয়টা চলতেছে আজকের, আর এখান থেকে ট্রেন্ডিং কিন্তু প্রতিদিন আপডেট হয়, প্রত্যেক দিন আপনাকে এখানে পোস্ট করে যেতে হবে ভালো যদি রেসপন্স পেতে চান। সো আমরা এখান থেকে ট্রেন্ডিং যে বিষয়টা আছে সেটাকে নিয়ে দেখব যে এখানে কি আছে। সো এই প্রথম ট্রেন্ডিংয়ে আমি ক্লিক করলাম এবং এখানে দেখতে পারবেন যে বাটলার নামে এই একটি ইয়া আছে পোস্ট। সো আমরা এখান থেকে এই যে ট্রেন্ডিংয়ের যে টাইটেল টু মানে ওয়ার্ডগুলা এটা লিখে গুগলে সার্চ করব। গুগলে সার্চ করার পর এই লোকের আমরা কিছু ইমেজ পাবো। সো এই ইমেজটা আমরা কালেক্ট করব, যার জন্য আমরা যে কোনো একটি ইমেজ নেই, এই ইমেজটাকে আমরা কপি করে নিব এবং এটাকে আমরা ফটোশপের মাধ্যমে একটু রিসাইজ করে নিব, যেমনটা যেন কপিরাইট না আসে, হুবহু আপনি যদি ডাউনলোড করে পেস্ট করে দেন কপি পেস্ট, সেক্ষেত্রে কিন্তু আপনার এই পোস্ট রিচ করবে না। সো এর জন্য আমরা যারা ফটোশপ জানেন ফটোশপ, আর যারা ফোন থেকে করবেন পিক্সল্যাব থেকে, এইগুলো একটু রিসাইজ করে মানে একটু ক্রপ বা কালার অ্যাডজাস্টমেন্ট করে আপনি এটাকে ফিট করে নেবেন। সো আমি এটাকে একটু ফিট করে নিচ্ছি। এটা একটা ইউনিক ইমেজ তৈরি করে নিলাম। সো আমরা এখন চলে যাব সরাসরি ব্লু স্কাই এই ওয়েবসাইটে এবং এখানে এসে জাস্ট আমরা যে ট্রেন্ডিংয়ের উপরে ছিলাম ওই ট্রেন্ডিং ওয়ার্ডটার উপরে ক্লিক করব এবং এখান থেকে যে ভাইরাল পোস্টগুলো আছে দেখতে পারবেন যে যেমন 1 ঘন্টায় এত লাইক পড়েছে। সো আমরা সর্বপ্রথম যেটা আছে 1 ঘন্টায় 184টা লাইক পড়েছে। সো আমরা এটাকে নিব এবং এখান থেকে আমরা লেখাটাকে কপি করব। সো এই লেখাটাকেই আমরা দিব। এর জন্য সরাসরি চলে যাব চ্যাট জিপিটিতে এবং চ্যাট জিপিটিতে যেটা কপি করেছি সেইটাকে যদি আমরা এখানে এসে রিরাইট লিখে যদি পেস্ট করে তারপরে যদি এটাকে দেই চ্যাট জিপিটির কাছে সেন্ড করে, সেক্ষেত্রে তারা এই লেখাটাকে হুবহু অন্যভাবে লিখে দেবে। সো আমরা তারপরে লেখাটাকে কপি করে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন। এরপরে আমরা চলে যাব ব্লু স্কাই এবং এখান থেকে নিউ পোস্ট নামে এই অপশনটিতে যাব এবং এখান থেকে আমরা যে ছবিটা রেডি করছিলাম যে ট্রেন্ডিং পোস্টের জন্য, সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে নিব। এই যে ছবিটা সিলেক্ট করে নিলাম এবং এখান থেকে দেখতে পারবেন যে আমরা সেই যে লেখাটা তৈরি করেছি চ্যাট জিপিটির মাধ্যমে রিরাইট করে সেটা এখানে পেস্ট করে দেব। সো এবার কিন্তু আমাদের এই কাজ শেষ। সো এখান থেকে দেখাচ্ছে যে একটু ওয়ার্ডটা কমাতে হবে। সো আমরা কিছু একটা এখানে চ্যাট জিপিটিকে বলে দিতে পারি যে শর্ট করে দিই, যে এখানে রিরাইট শর্ট সিম্পলি এটা লিখে দিই এবং ছোট করে কিন্তু এটা লিখে দিয়েছে। এবং এটাকে এখন আমরা কপি করব। কপি করার পরে আমরা এখানে গিয়ে এটার উপরে পেস্ট করে দিলাম এবং দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটা আমরা নিয়ে নিয়েছে। এবং এখানে চাইলে আমরা এখন কিছু হ্যাশট্যাগ ইউজ করব। সো এর জন্য আমরা এই যে এই ওয়ার্ডটা যেটা ট্রেন্ডিংয়ে ওয়ার্ড আছে এই রিলেটেড কিছু হ্যাশট্যাগ ইউজ করব। এই যে দেখতে পাচ্ছেন হ্যাশট্যাগ অবশ্যই স্পেলিংটা মিশিয়ে দিবেন, সেক্ষেত্রে হ্যাশট্যাগটা ইয়া হবে। সো আমরা এভাবে 2 থেকে 3টা বা এখানে যতগুলা ওয়ার্ড নেয় সেক্ষেত্রে আপনি সেইগুলো ইয়ে দেখতে পাবেন। এখনও 64টা ওয়ার্ড দেওয়া যাবে, আপনি সেটা এখান থেকে দিয়ে নেবেন। সো এভাবে হ্যাশট্যাগ দিয়ে জাস্ট আপনি যদি এখন যেটা লিঙ্কটা কপি ছিল শর্ট ইউআরএল, সো লিঙ্কটাকে আমরা কপি করব এবং এখান থেকে লিখব দেব মোর ইনফো, এটা লিখে আমরা লিঙ্কটাকে পেস্ট করে দিলাম। সো এরপরে আপনি এখান থেকে সরাসরি পোস্টে ক্লিক করে পোস্ট করে দিবেন। সেক্ষেত্রে দেখবেন আপনার পোস্টটি পোস্ট হয়ে যাবে এখানে। এবং এখানে আপনি কোনো লিমিট নেই যে এত কটা পোস্ট দিতে পারবেন, এখানে আনলিমিটেড পোস্ট দিতে পারবেন। এরপরে প্রোফাইলে চলে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন পোস্টটি কিন্তু এখন পাবলিক হয়ে গেছে। সো এখন আপনার যেটি করতে হবে, এখানে কিন্তু ট্রেন্ডিং যে বিষয়গুলো থাকে সেইগুলোর উপর প্রত্যেকটা বিষয়ের উপর রেগুলার পোস্ট দিয়ে যেতে হবে। আপনি যত পোস্ট দিতে পারবেন তত আপনার অ্যাকাউন্টে রিচ আসবে এবং এই লিঙ্কের উপরে ক্লিক আসবে। সো আপনি এভাবে চাইলে ক্লিক জেনারেট করতে পারেন। সো এরপরে হচ্ছে আপনি এখান থেকে যেগুলো নিউ অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টগুলোকে ফলো করবেন, সেক্ষেত্রে আপনি রিপিট ফলোয়ার পাবেন এবং সেই ফলোয়ারের কাছে কিন্তু আপনার পোস্টগুলো শো করবে এবং সেখান থেকেও কিন্তু আপনি একটি রিচ পাবেন বা ক্লিক পাবেন। সো এভাবে আপনি যেগুলো ট্রেন্ডিং পোস্ট থাকবে সেগুলোর উপরে প্রতিনিয়ত পোস্ট দিয়ে যাবেন, তাহলে ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা ক্লিক জেনারেট করতে পারবেন। সো চাইলে আপনি এভাবে এই সাইটটার উপরে কাজ করেও Adsterra নিয়ে মার্কেটিং শুরু করতে পারেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে পারেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।